শঙ্খশিল্পীদের গ্রাম হিসেবেই পরিচিত ইন্দপুরের হাট গ্রাম। এই গ্রামের একটা অংশের মানুষ শঙ্খ শিল্পের উপর নির্ভর করেই জীবিকা নির্বাহ করেন। এই গ্রামেরই বাসিন্দা বাবলু নন্দী গত কয়েক মাস আগেই জাতীয় হস্তশিল্প প্রতিযোগিতায় শঙ্খের উপর কুরুক্ষেত্র কৃষ্ণের দৃশ্যপট খোদাই করে জাতীয় পুরস্কার পেয়েছেন। দিল্লির বিজ্ঞান ভবনে কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল শঙ্খশিল্পী বাবলু নন্দীর হাতে এই পুরস্কার তুলে দিয়েছিলেন।
বর্তমানে শঙ্খশিল্পের অবস্থা বলতে সবচেয়ে আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কাঁচামাল। কাঁচামালের সমস্যার জন্যে আমাদের পুরো মাসটা আমরা কাজ করতে পারি না এবং তার জন্যে অনেক শ্রমিক বা অনেক আর্টিজান বলুন, তারা আমাদের গ্রাম ছেড়ে মানে পার্শ্ববর্তী রাজ্যে সুতাকলে বা আরও অন্যান্য যে শ্রমিকের যে কাজ আছে সেই কাজে তারা চলে গেছে। না, বর্তমান প্রজন্ম আগ্রহটা অনেকটাই কমে গেছিলো। এখন হয়তো কিছুটা, যেহেতু আমি রাষ্ট্রপতি পুরস্কার পাওয়ার পর থেকে বা মানে যে নতুন প্রজন্মের প্রতি একটা কী বলবো একটা উৎসাহ জেগেছে।
প্রসঙ্গত, অতীতে নানান শিল্পকর্মের জন্য একাধিকবার তিনি জাতীয় স্তরের পুরস্কার পেয়েছেন। শিল্পী বাবলু নন্দীর হাত ধরে সেই তালিকায় যুক্ত হয়েছিল শঙ্খ শিল্পের নামও।
প্রতি তো বুঝতে পারছেন যে একটা আলাদা একটা মনের মধ্যে বলুন বা পাড়াপড়শি বলুন বা গ্রামের মধ্যে সবাইকের মধ্যে একটা উৎসাহ ছিল এবং সবাই অত্যন্ত খুশি হয়েছেন এই পুরস্কারটা পেয়ে। তাছাড়া আমি দীর্ঘদিন ধরে এই শঙ্খশিল্পের কাজ করে আসছি, প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর ধরে আমি এই শঙ্খশিল্পের কাজ করেছি এবং অনেক রাষ্ট্র রাজ্য পুরস্কারও অনেকগুলো পেয়েছি। তা আমার একটা লক্ষ্য ছিল যে আমি জাতীয় পুরস্কার আমি নেব, এটা একটা আমার দীর্ঘদিনের একটা লক্ষ্য ছিল এবং এই ক্ষেত্রে আমি অনেকবার কিন্তু আমি জাতীয় পুরস্কারের জন্য কাজ করেছিলাম। বাকি যে আরও আরও এর আগে যে তিন থেকে চারবার আমি কাজ করেছিলাম, তাতে করে খুব ব্যর্থ হয়ে গেছিলাম। যেমন এর আগে একটা কাজ ছিল মানব সভ্যতার ক্রমবিকাশ করেছিলাম, নারী প্রগতি করেছিলাম বা কৃষি শিল্প করেছিলাম। এগুলো সবই কিন্তু একটাও কিন্তু আমি আমাদের স্টেটে সিলেকশন হয়নি, সবই শঙ্খের উপরে কাজ হয়েছিল।
যে শিল্পকর্মের জন্য বাবলু নন্দী জাতীয় পুরস্কার পেয়েছিলেন সেই শঙ্খে রয়েছে শ্রীকৃষ্ণ অর্জুনের যুদ্ধযাত্রা, বিশ্বরূপ দর্শন, কর্ণের রথের চাকা মেদিনী গ্রাস করা ও প্রতিজ্ঞা ভঙ্গ করে কৃষ্ণের অস্ত্র ধারণ দৃশ্য। বাবলু নন্দীর জাতীয় পুরস্কার প্রাপ্তিতে খুশি তার স্ত্রী মঞ্জু নন্দী থেকে গ্রামের মানুষ সকলেই। তার হাত ধরে গ্রামে আরও এ জাতীয় পুরস্কার আসবে বলে তারা আশাবাদী বলেও জানিয়েছেন।
আমি খুব খুশি হয়েছি। আসলে এই কাজটা দীর্ঘদিন দিনেও মানে ও চেষ্টা ছিল যে আমি এই পুরস্কারটা যেন পাই। আর ওর পুরস্কারটা শুনে আমার খুবই আনন্দ হয়েছে, খুব খুশি হয়েছি আমরা সবাই, সকলেই আমরা খুব খুশি। ওনার কাজে আমি হাত লাগাই। তো কাজ করার পর বিকাল দিকটা যে একটু সময় পাই সেটা ওর সাথে লাগি আর কি। হ্যাঁ, ডিজাইন শিখেছি, মানে ওনার উনি ড্রয়িং করে, আমি আউটলাইনের কাজটা করে দিই আর কি।
আমাদের খুব গর্বের বিষয়, আমাদের গ্রামের আরও মান উজ্জ্বল তিনি গৌরবায়িত করলো। তাদের তা শুনে আমাদের গ্রাম এবং আমাদের পাড়া প্রতিবেশী খুবই উচ্ছ্বসিত। হ্যাঁ, আমরাও আছি। গ্রামের বেশিরভাগ মানুষই শঙ্খ শিল্পের সঙ্গে যুক্ত। এই আমাদের সামনে যে মেলা যে হয়, মেলাতে বিক্রি হয় প্রায়, বা হাট আছে, তারপরে এমনি পাইকারি সবই বিক্রি হয়, টুকটাক চলছে আর কি। হুম, বাবলু মামাকে দেখে আরও আমাদের গ্রামের মানুষ খুবই উচ্ছ্বসিত এবং আরও যাতে হয় তার জন্য আমাদের গ্রামবাসী খুবই প্রচেষ্টা চালাচ্ছে।
খাতড়ার হাটগ্রাম থেকে মানস মাহান্তের রিপোর্ট, EXPRESS NEWS.